হয়তো দেখা হয়েছে আমাদের কোন সময় মিছিলে, দেখা হয়েছে কোন সময় জেলখানায়। তা আমরা চিন্তা করলাম একটু উন্মুক্ত পরিবেশে, খোলা পরিবেশে, যে কামারখন্দ থানায় যে ঝাউল ইউনিয়ন বিএনপির নেতৃত্বে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যারা আমরা যারা আসছি, একটা এই ইউনিয়নকে কেন্দ্র করে আমরা পৌষের উৎসব পালন করতেছি। যেমন মানে পরিচিত খাবার আপনার মাছের ডাউলের সাথে মানে শৈলার পাতা, যেটা আমরা কিন্তু অন্য কোনো জায়গায় খাই না, সিরাজগঞ্জে খাই। তারপরে ছোটোবেলায় আমরা পৌষ মাসে ওই চড়ার ভিতরে ছোট হাঁড়ি নিয়ে ডিম দিয়ে পশুরা খাইছি যেটা বলে। আসলে দীর্ঘ 17 বছর তো আমাদের মানে দম বন্ধ হয়েছিল, আমরা কথা বলার পরিবেশ পাই নাই, মানুষের সাথে খোলামেলা পরিবেশে মিশতে পারি নাই। এই যে গ্রামের যে পিঠা উৎসব বা এই যে আমরা সরিষার ফুলে আগে ছবি উঠছি, সেই আনন্দ ঘন পরিবেশগুলো একবার দম বন্ধ হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, জনগণ এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে এই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে পতন হয়েছে, সেই পতনের পরে আমরা চিন্তা করলাম যে গ্রামের যারা মামলা খাইছে, যারা জেল খেটছে, যারা আন্দোলনের সময় পঙ্গুত্ব বরণ করছে, যাদের গুলিবিদ্ধ আছে, যারা মোট কথা তারা দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারেক রহমানের নির্দেশে, আমাদের প্রিয় নেতা ইকবাল হাসান মাহমুদ টুকুর নির্দেশে যারা এই লড়াই সংগ্রাম করছে, তাদের নিয়ে আমরা ইউনিয়ন ব্যাপীগুলো এই পৌষ মাসে এই পৌষ উৎসবটাকে আমরা সুন্দরভাবে পালন করবো ইনশাল্লাহ।
আমাদের এই সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার কোনাবাড়ি স্কুল মাঠ প্রাঙ্গণে এক বিশাল একটা পৌষ উৎসব উদযাপন হচ্ছে। এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে এবং এখানে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে এবং এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই খুব সুন্দরভাবে এটি উপভোগ করছেন। আমরা এর জন্য ধন্যবাদ জানাতে চাই কামারখন্দ উপজেলা বিএনপিকে।
এখানে বৃদ্ধ বয়স থেকে শুরু করে বালক সর্ববয়সের মানুষ এখানে অংশগ্রহণ করেছিল। প্রায় ৮ শতাধিক লোকের আয়োজন করা হয়েছিল। এখানে ডিম দিয়ে তরকারি, সবজি এবং শোলে পাতা দিয়ে হচ্ছে আপনার মাছের ডাল রান্না করা হয়েছিল। খুব উৎসবমুখর পরিবেশে এটা পালন করা হলো।
ছোটবেলায় আমরা এরকম পশুরা খাইতাম, এরকম বলতো মা চাচিরা, অনেক আনন্দ করতো নাকি ওনারা। তো আজকে সেই সাক্ষাতে আমরা আসছি, খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ হলো, অনেক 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 মানুষজন হয়েছিল এখানে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
পুষগুলো আমরা যখন বাচ্চা ছিলাম তখন করছি, পাকিস্তানের থেকে করছি, স্বাধীনের পরেও করছি, কিন্তু এই 16 বছর হলো বন্ধ হয়ে গেছিল। ইনশাল্লাহ আজকে এই পূজাতে এসে আমি খুব খুশি, খুব সুন্দর হয়েছে। এভাবেই আমরা প্রতি বছর করে যাবো।
পৌষ উৎসবে আজকে আমরা গ্রামের বৃদ্ধ, যুবক, কিশোর থেকে শুরু করে ছোট বড় সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম, খেলাধুলা করলাম। গ্রাম বাংলার এই ঐতিহ্য আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখেছি এই পৌষ উৎসবটা হতো গ্রাম বাংলার এই বিভিন্ন জায়গায়। দীর্ঘদিন পর আমরা এই উৎসবটা করতে পেরেছি, আমরা খুবই আনন্দিত। ইনশাল্লাহ আমরা আগামীতে আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য পৌষ উৎসবটাকে ধরে রাখবো।
এই অনুষ্ঠানটা হচ্ছে, এটা মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ এবং বন্ধুত্ব এবং আন্তরিকতা বেড়ে উঠবে, এটাই হলো প্রত্যাশা, এটাই হলো মূল উদ্দেশ্য। এবং পূর্বে যেমন আমরা ছোট থাকতি পশুটা খেয়েছি, চড়ার ভিতরে ডিম দিয়ে ঢেলের ক্ষেত্রে পাক করে খেয়েছি, এই সেটাই একটা আনন্দ। আজকে সেটা না করে আজকে হয়তো আমরা একটু বড় করে বড় পরিসরে আমরা বিএনপির উদ্যোগে বা বিএনপির নেতা কর্মীদের একসাথে করে আজকের এই পুষরার আয়োজন করা হয়েছে, মিলন মেলা।